আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার নাল্লাপাড়া বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এক আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ফারহাদ আলীর সভাপতিত্বে বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক জনাব হারুনুর রশিদের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বক্তব্য রাখেন বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব এস এম ওয়াজেদ আলী। বক্তব্য রাখেন সিনিয়র সহকারী শিক্ষক হাবিবুল্লাহ তালুকদার এবং দোয়া পরিচালনা করেন বিদ্যালয়ের ইসলাম ধর্মীয় শিক্ষক মাওলানা জনাব মোহাম্মদ আব্দুস সালাম। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের কাল রাতে পাকিস্তানি দখলদার বাহিনী অপারেশন সার্চলাইট নামে বর্বর সামরিক অভিযান চালিয়ে ঘুমন্ত ও নিরস্ত্র বাঙালিদের নির্মমভাবে হত্যায় মেতে ওঠে। পাকিস্তানি বাহিনীর কাপুরুষোচিত আক্রমণ ও গণহত্যার পর দেয়ালে পিঠ ঠেকে যাওয়া বাঙালিদের অভিন্ন অভিপ্রায় হয়ে ওঠে স্বাধীনতা অর্জন। সশস্ত্র লড়াই ও প্রতিরোধে আগুয়ান হয় এদেশের মুক্তিকামী জনতা। শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর চূড়ান্ত বিজয় আসে। বিশ্বের বুকে জন্ম নেয় এক নতুন মানচিত্র, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। দীর্ঘদিন ধরে শোষিত ও বঞ্চিত বাঙালিরা পায় পরম আকাঙ্ক্ষিত স্বাধীনতার স্বাদ।
اللهم اغفر لي ذنوبي وخطئي وعمدي. اللهم اغفر لي حينا وميتنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييت وأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. يا رب العالمين. আল্লাহ তাআলা আমরা মুষ্টিমেয় লোক একত্রিত হয়ে আল্লাহ রব্বুল আলামিন আজকে ছাব্বিশে মার্চকে উপলক্ষ করে আল্লাহ আমাদের স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে রব্বুল আলামিন আমরা একত্রিত হয়েছি। আল্লাহ আমাদের এই সোনার বাংলাকে স্বাধীন করার জন্য যে সমস্ত লোকেরা নিজেদের জীবনকে বিসর্জন করে দিয়েছে, উৎসর্গ করেছেন, রব্বুল আলামিন তাদের জন্য এই মাহে রমজানের রোজা রেখে আল্লাহ আমরা সবাই দোয়া করি, রব্বুল আলামিন আপনি তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নিন। আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুন। রব্বুল আলামিন আল্লাহ তাদের অনুপস্থিতিতে আল্লাহ, তাদের তাদের পরিবার পরিজন যারা এখনও জীবিত আছে তাদেরকে আল্লাহ সচ্ছলতার সাথে বসবাস করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, মুক্তিযুদ্ধ করতে যেয়ে যারা এখনও জীবিত আছে তাদেরকে হায়াতে তৈয়বা নসিব করুন। সকল প্রকারের বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজতে রাখুন। আল্লাহ, আমার সোনার বাংলাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নিন। সকল প্রকারের আল্লাহ বহির শত্রু থেকে আমাদের সোনার বাংলাকে হেফাজত করুন। আল্লাহ, সকল প্রকারের খারাপি থেকে আমার দেশকে হেফাজত করুন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, এই দেশকে স্বাধীন করার জন্য যে সমস্ত লিডাররা, নেতারা আল্লাহ নিজেদেরকে আল্লাহ উৎসর্গ করেছেন তাদেরকে আপনি মাফ করে দিন, তাদের কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।